নমস্কার, WATCHDOG TUITION CLASSES থেকে আমি অর্ক। আপনারা হয়তো সবাই জেনে গেছেন এতক্ষণে যে F-23 Raptor দাঁড়িয়ে রয়েছে আমাদের কেরালাতে, এবং এটাকে কেন্দ্র করে ইউরোপিয়ান যে মিডিয়াগুলি রয়েছে তারা ইন্ডিয়া এগেনস্টে তারা বহু স্টেটমেন্ট বা বহু লেখা তারা লেখা শুরু করেছে। তো এবার এটা হওয়ার পেছনে বেশ অনেকগুলো কারণ রয়েছে। কারণটা কি, ধরুন যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন সবে শুরু হলো, রাশিয়া ইউক্রেন যুদ্ধের চলাকালীন সময়তে যখন নাকি ভারত রাশিয়ার থেকে তেল কেনার চেষ্টা করেছে বা যখন রেদার পক্ষে তারা যখন কিনেছে, তো সেটা একেবারেই আমাদের যারা ওয়েস্টার্ন কান্ট্রিজ যারা ছিল তারা কিন্তু সেটাকে একেবারেই দেখেনি। তো জয়শঙ্করের সেখানে একটা খুব ইম্পর্টেন্ট একটা স্টেটমেন্ট ছিল যে আমি যদি স্মার্ট হই তাতে বাকিদের কি সমস্যা। বাট এইখানে একটা দোগলাপন্থী রয়েছে। দোগলাপন্থীটা কীরকম, এই জিনিসটাকে আমরা ডেপথ আউট জার্নালিজমে আমরা তোমার যাকে যদি আমরা ধরি, একে আমরা ইন্টারপ্রিটেটিভ কনসেপ্ট অফ জার্নালিজম আমরা তোমার বলি। এখানে একটা বিষয় আমরা যদি একটু পুরনো ইতিহাস থেকে যদি একটু টেনে আনি তাহলে পরে আমরা একটা দেখতে পাবো যে আমেরিকা কিন্তু শুধু একা নয় যারা রাশিয়ার থেকে তেল নেয় না, আরও অনেক দেশই আছে। তারা কিন্তু রাশিয়া থেকে এই কারণে তেল নেয় না যে রাশিয়া ন্যাটো কান্ট্রির পার্ট নয় বা রাশিয়ার সাথে ইউরোপিয়ান কান্ট্রিজদের একটা ডিফারেন্সিয়েশন আছে তার জন্যে তারা কিন্তু নেয় না, কারণ তাদের ডিস্টেন্সটা বড় ম্যাটার করে। 9 মাস অপেক্ষা করেছিল জাপান, তারা কেউ ভাবেনি যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এতদিন হবে, তাই তারা রাশিয়া থেকে তেল কেনেনি। কিন্তু আপনারা কি এটা জানেন যে রাশিয়া থেকে ইউরোপ প্রত্যেকটা শীতে, এই 3 বছরের যুদ্ধে প্রত্যেকটা শীতে তারা কিন্তু তেল কিনেছে। আমেরিকা নিজের তেলের ভান্ডার খুলে দিয়েছে, যে তেলগুলো যে আমেরিকা তুলেছে মিডল ইস্টার্ন যে যত দেশগুলি রয়েছে সেখান থেকে এবং নিজেদের দেশ থেকে, সে সমস্ত জায়গা থেকে। তো এখানে ভারতকে নিয়ে এত সমস্যা কেন হলো? বেসিক্যালি আপনি যদি গ্লোবাল ট্রেন্ড যদি ফলো করেন তো এগেনস্ট ইন্ডিয়া এবং ফর্মটেড ইন্ডিয়া, অর্থাৎ ভারতের পক্ষে এবং ভারতের বিপক্ষে যে সাংবাদিকতার যে ধ্যান ধারণা রয়েছে সেটা কিন্তু এখনকার দিনে বেশ মুখরোচক একটা বিষয়। তো ভারত কি করবে, ভারত কি করবে না, ভারতের পক্ষে লিখে দিলে পরে একটু বেশি ফুটেজ পাওয়া যাবে, ভারতের বিপক্ষে পড়ে গেলে একটা বিশেষ কাজ করা যাবে, তাহলে ভারত এবার কি করতে পারে? তো অ্যাকর্ডিং আবার জার্নালিস্টিক পলিসি যদি আমি বলি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সময় আমাদের ডিজিটাল মিডিয়াকে কাজে লাগানো। ভারতীয়দেরকে নিয়ে রেসিসিজম প্রত্যেকটা জায়গায় হচ্ছে। আমি যদি বলি ডিসির যে নতুন সিনেমা আসছে সুপারম্যান, সেখানেও কিন্তু একটা কন্ট্রোভার্সি হয়েছে ভারতীয়দেরকে ট্রোলার ট্রিগার বলে। আমাদের কলকাতা থেকে বহু স্ক্যামাররা আমেরিকাতে স্ক্যাম করছে। তো ভারতীয়দের যে ইমপ্রেশনটা সেটা কিন্তু খুব একটা খারাপ নয় তাদের কাছে, মানে খারাপ নয় বলতে মানে ভালোর দিক থেকে যদি আমি বলি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে পলিসি অফ জার্নালিস্টিক অ্যাপ্রোচ যেটা নাকি শুরু হয়েছে, যেখানে ইউকের মিডিয়াগুলো ইন্ডিয়ার এগেনস্টে তারা কাজ করতে শুরু করেছে, এটা কিন্তু ড্যামেজ কন্ট্রোল ছাড়া আর কিচ্ছু না। এবার আমরা যদি এখন একটা কথা বলি যে কিছুদিন আগে টার্কি দেন আর কদিন পর দালাই লামাকে নিয়ে শুরু করবে, চীন অলরেডি যদিও শুরু করে দিয়েছে। তো একটা খুব কি বলবো, খুব একটা মেজড অ্যাপ্রোচ তৈরি হয়েছে আমাদের জার্নালিস্টিক অ্যাপ্রোচের দিক থেকে। তো এই সময়তে বিভিন্ন খবর আপনারা পাবেন, যেই খবরগুলোকে একটু ভালো করে পড়বেন এবং তাতে বুঝতে পারবেন একটা ন্যারেটিভ সেট করার কথা বলা হয়। আমরা জানি যে ইউকের মিডিয়া এবং আমাদের আমেরিকার মিডিয়া, এরা একটা গ্লোবাল সাউথ ন্যারেটিভকে মেনটেন করে ইন্ডিয়াকে তারা মেনটেন করে। তো এখন যা পরিস্থিতি আসতে চলেছে সেখানে কিন্তু ভারতের বেঁচে থাকাটা এবং ভারতের নিজের পলিসিকে মেনটেন করাটা ভীষণ প্রয়োজন। এবং সবার শেষে একটা কথা, ইনফরমেশন ওয়ারফেয়ার যদি শিখতে হয় হয়তো কিছুটা আমাদের শেখা উচিত পাকিস্তান থেকে, আর কিছুটা আমাদের শেখা উচিত হচ্ছে টার্কির থেকে। আর যদি বড়োভাবে শিখতে হয় তাহলে অবশ্যই শেখা উচিত আমেরিকার থেকে। আমি কেন কথাগুলো বললাম এগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে একটু বিস্তারিত বলবো। ধন্যবাদ।